আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং যারা আমাকে এতদিন দেখছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হয়ে যাবে আট তারিখ থেকে অনেক উপজেলায়, আবার অনেক জেলায়। তো আমি সেই আলোকে তোমাদের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আজকে আমি পঞ্চম শ্রেণীর ইংলিশ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো চলো আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আমি প্রথমেই তোমাদের টেক্সট বুক থেকে একটা প্যাসেজ দিয়েছি। Read the passage and answer the questions নং one two three and four. A person's birthday is a special day. This is the date and when the person use people around the world celebrate birthdays in different ways. In many countries, people celebrate with a cake. তো এই প্যাসেজটা থেকে তোমরা এক, দুই, তিন এবং চার নং এর প্রশ্নের উত্তর দিবে। তো এর আগে অনেক সবাই তোমরা পরীক্ষা দিয়েছো, পরীক্ষার সিস্টেমটা তোমরা জানোই। তো যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন অবশ্যই। তো number one, filling the gaps with the best word from the box. আমি বক্সে কিছু ওয়ার্ড দিয়েছি, তোমরা সেই ওয়ার্ডগুলি বসিয়ে ফিলিং the gaps করবে। Question number two, write true or false, correct and incorrect statement. এখানে আমি ছয়টা ট্রু ফলস দিয়েছি, এগুলি তোমরা প্যাসেজেই পেয়ে যাবে, এখান থেকে তোমরা উত্তরটা দিয়ে দিবে। Question number three, answer the following questions in a sentence or sentence. এখানে আমি ছয়টা প্রশ্ন দিয়েছি, তোমরা ছয়টা প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তো question number four, write a short composition about birthday party. Birthday party সম্পর্কে কম্পোজিশন লিখবে, অবশ্যই এই যেগুলি তোমাদেরকে ডিরেকশন দেওয়া হচ্ছে সেই ডিরেকশন অনুযায়ী লিখবে, টেন মার্কস পেয়ে যাবে। তো আরেকটা আমি দিয়েছি read the passage and answer the questions five six seven and eight. আমি একটা আনসিন দিয়েছি, সেই আনসিন থেকে তোমরা five six seven and eight এইটের আনসার দিবে। Mina is a good student of class five. She wants to do well in the primary education competition examination. So she has made a daily routine. She usually gets up early in the morning. তো এই প্যাসেজ থেকে তোমরা কোয়েশ্চেন নাম্বার ফাইভ এর ফিলিং the gaps পূরণ করবে। সে আগের মতোই বক্সের মধ্যে আমি ওয়ার্ড দিয়েছি, সেই ওয়ার্ড থেকে তোমরা শূন্যস্থানগুলি পূরণ করবে। তো number six, write true or false, true or false দিয়েছি এখানে এই প্যাসেজ থেকে।
সেগুলি তোমরা লিখবে। Question number seven, imagine and Rahat and Sadia your friend is Tahsan Tuli. তোমার ডেলি রুটিন সম্পর্কে একটা চিঠি তোমার বন্ধুকে লিখবে, তো দশ নাম্বার পেয়ে যাবে। তোমার বন্ধু তুমি হচ্ছে রাহাত অথবা সাদিয়া আর তোমার বন্ধু হচ্ছে তাহসান অথবা তুলি। তো question number eight, answer the following question in sentence. আমি তিনটা কোয়েশ্চেন দিয়েছি, এই প্যাসেজ থেকেই দিয়েছি। Question number nine, W H questions দিয়েছি, ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলি তোমরা পূরণ করবে। Question number ten, read the instructor about the prepare for a class. এখানে তিনটা কোয়েশ্চেন দিয়েছি, এইখান থেকে মিলিয়ে তোমরা আনসারগুলি দিবে। Question number eleven, filling the blanks using the A M P M necessary. কোথায় এএম কোথায় পিএম বসবে সেটা লিখবে এই গ্যাপে। Question number twelve, rearrange words in the correct meaningful sentence. এলোমেলো বর্ণ শব্দ দেয়া বাক্য দেয়া আছে, এই এলোমেলো বাক্যগুলি তোমরা পূরণ করবে। Question number thirteen and last number, suppose you are Robin uh, Ripa, Robin or Ripa, you want to be to be get a library candidates. Now you have a fill the following form using the giving information. এখানে যে ইনফরমেশনগুলি লাগবে সেগুলি দিবে। আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন না পড়লেও আশা করছি এইটি পার্সেন্ট কমন পড়বে। তো সবাই নিজেকে যাচাই করো। আল্লাহ হাফেজ, আর ভালো থাকবে সবাই এই পর্যন্ত। আর বেলটাও বেশি অন করে দিবে, সাবস্ক্রাইব তো করবে, বেশি বেশি শেয়ার এবং করবে। আর কি কি কার কোনটা প্রয়োজন সেটা বেশি কমেন্টে জানিয়ে দেবে। আল্লাহ হাফেজ।